হাই বন্ধু, শুভ বিজয়া, শুভ কামনা। সকলকে জানাই আমার প্রণাম, আর ছোটদের আমার ভালোবাসা, আর আমার বন্ধুদের জন্য রইল বুক ভরা অনেক অনেক ভালোবাসা। আমার স্বরচিত কবিতা থাকছে মা যাচ্ছে চলে, যেহেতু বিজয় দশমী, আর আমাদের সমাজ নিয়েই এই কবিতাটা, বাস্তব সমাজের কথা। কিছু কলমের এই লেখাটি আমার।
মা দুর্গার আগমনে খুশি আর নাচে গানে মেতেছে সকলেরই মন। মায়েরই চরণ ছুঁয়ে সব বাধা পেরিয়ে ধন্য হয়েছে জীবন। মা দুর্গার আগমনে খুশি আর নাচে গানে মেতেছে সকলেরই মন। মায়েরই চরণ ছুঁয়ে সব বাধা পেরিয়ে ধন্য হয়েছে জীবন। এসেছে মা, দুর্গা মা, মা দুর্গা মা।
যা দেবী সর্বভূতে শক্তিরূপে নমস্তুস্তে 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 নমো নমঃ। মা যাচ্ছে চলে, তুমি এলে মা জগৎ জননী দুর্গা রূপে। শত শত প্রার্থনা তো শুনলে, কান্না অশ্রু চলে। শঙ্খের ধ্বনিতে শুনেছ সমুদ্রের কলতান, তবুও তবুও তুমি সব শুনেও কৈলাসে যাচ্ছ চলে। দেখলে তো মা, বেহাল তবিয়তে এখনো অসুররা বলবান। ধর্মের নামে আজও অবনতি ছড়িয়েছে, দিচ্ছে হিংসা।
তুমি এলে মা জগৎ জননী দুর্গা রূপে, পাপীদের শাস্তি দিতে, প্রতিটি প্রতিটি নারীকে জাগাও জাগাও আস্থা দিতে। তুমি দুর্গা, তোমার আগুন জ্বলুক নারীদের প্রতিবাদে। মানুষ রূপী শয়তানগুলোকে জীবন্ত পোড়াও। যে পৃথিবী সৃষ্টি করেছ তুমি, যে পৃথিবী সৃষ্টি করেছ তুমি, সকলকে দিয়েছ দু মুঠো অন্ন। আজ মানুষ হয়েছে পশু, দিয়েছে হারিয়েছে শত বিবেক, হিংসারা চলে বুক ফুলে। তুমি এলে মা জগৎ জননী দুর্গা রূপে। দাও মা, দাও মা অধিকার, পুরুষ নারী সমান সমান। কত কবিতা কত গানে লড়াই যুগে যুগে হয়নি সাজা। যে নারী দেবী রূপে ভক্তি করে করেছে পূজা, সেই নারীকে একলা পেয়ে নিচ্ছে ধর্ষণের মজা। তুমি তুমি এলে মা জগৎ জননী দুর্গা রূপে। করেছি পূর্ণ ভরসা সবাই তোমার তরে, করেছে পূর্ণ ভরসা সবাই তোমার তরে। সব ঠিক করে দাও মা কল কাঠি নেড়ে। অশ্রু জলে মিষ্টি মুখে প্রণাম করে দিলাম বিধাইয়ে। ঢাক বাজে, কাশি বাজে, শঙ্খ বাজে, তবু তবু শত হাহাকার। উলুধ্বনিতে দাও দাও মা, উলুর ধ্বনিতে দাও রমণীর শান্তির আরাধনা। আনন্দে সিঁদুর খেলে মিলে মিশে এও গণে। শুভ বিজয়া, শুভ কামনা, রক্ষা করো মা, রক্ষা করো, এটাই লক্ষণ। জাগিয়ে যাও নারীদের জগৎ জননী দুর্গা রূপে, জাগিয়ে দাও মা নারীদের জগৎ জননীর দুর্গা রূপে। তুমি এলে মা জগৎ জননী দুর্গা রূপে।
মা দুর্গার আগমনে খুশি আর নাচে গানে মেতেছে সকলেরই মন। মায়েরই চরণ ছুঁয়ে সব বাধা পেরিয়ে ধন্য হয়েছে জীবন। মা দুর্গার আগমনে খুশি আর নাচে গানে মেতেছে সকলেরই মন। মায়েরই চরণ ছুঁয়ে সব বাধা পেরিয়ে ধন্য হয়েছে জীবন। এসেছে মা, দুর্গা মা, মা দুর্গা।
নমস্কার বন্ধুরা, এখনও বিজয় দশমী, মা দুর্গা যাচ্ছে চলে, আসবে লক্ষ্মী, তার আরাধনা, আসছে মা কালী, তারই অপেক্ষায়। সকলকে খুব ভালো রাখুক এই কামনা ঈশ্বরের কাছে রাখলাম আরাধনা। খুব ভালো থেকো বন্ধুরা, পাশে থেকো, অনেক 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 ভালোবাসা নিয়ে পাশে থেকো। নমস্কার।